আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সূচক এবং লগারিদমের যে সূত্রগুলো আছে সব সূত্রগুলো দেখাতে চলেছি। আমি সূত্রগুলো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে লিখে নিয়েছি, আর এভাবে সাজিয়ে গুছিয়ে যদি পড়ালেখা করা হয় তাহলে সূত্রগুলো অনেক দিন মনে রাখে, আর সূত্রগুলো খুব সহজেই মনে রাখা যায়। ওকে, যেমন এখানে লেখা আছে এক্সপোনেন্টস ফর্মুলি, মানে সূচকের সূত্রাবলী। এক নম্বরে এটা সূত্র লেখা আছে যে বেজ বেজ আগে থাকলে গুণের ক্ষেত্রে বেজ বসে যায় এবং পাওয়ারের যোগ করতে হয়। আবার এখানে লেখা আছে বেজ বেজ আগে থাকলে বেজ বসে যাবে এবং পাওয়ারের বিয়োগ হবে। আর এখানে এন এর এন এর চাইতে এম বড় কিংবা এন এর চাইতে এম বড় সে সত্য অনুযায়ী লেখা আছে, সেগুলো আমি আর আলোচনা করছি না, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই সূত্রের ব্যবহারগুলো নিয়ে আলোচনা চান বা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তিন নম্বরে যেমন যদি একই পাওয়ার থাকে তাহলে পাওয়ার দুটো আলাদা করা যায়, ভাগের ক্ষেত্রে পাওয়ার আলাদা করা যায়। পাঁচ নম্বর বেজের ওপর শূন্য থাকলে সেটা ওয়ান লেখা যায়, মাইনাস পাওয়ার থাকলে এইভাবে লেখা যায়। মাইনাস পাওয়ারের ক্ষেত্রে এইভাবে তো লেখা যাবে, কিন্তু বিশেষ করে ওয়ান দেওয়া থাকলে এইভাবে লিখতে পারা যাবে। বেজের উপর ডবল পাওয়ার দেওয়া থাকলে এইভাবে লেখা যায়। রুট মানে পাওয়ার ওয়ান বাই টু, এটা থাকলে এইভাবে লিখতে পারা যাবে। এনথ পাওয়ার মানে ওয়ান বাই এন, যাই হোক এটা হচ্ছে এনথ রুট দেওয়া থাকলে ওয়ান বাই এন আকারে লেখা যাবে। এগারো নম্বরে আরও দুইটা সূত্র দেওয়া আছে, বেজ বেজ একই হলে বেজ বেজ আউট হয়ে যায়। আবার এখানে বারো নম্বরে পাওয়ার পর একই হলে পাওয়ার পর আউট হয়ে যাবে, রাইট? সো এগুলো মূলত সূচকের সূত্র অ্যান্ড এগুলো হচ্ছে লগারিদমের সূত্র। যেমন এটা হচ্ছে এক নম্বর সূত্র বেজের লগের, যদি বেজ এবং আর্গুমেন্ট এরকমভাবে থাকে, যদি আর্গুমেন্টটা ওয়ান হয় বেজের তাহলে সেটা শূন্য হবে, বেজ আর আর্গুমেন্ট যদি একই রকম হয় তাহলে ওয়ান হবে। এই আর্গুমেন্ট দুটো যদি গুণ আকারে থাকে তাহলে এটাকে এই যোগ আকারে সেপারেট করা যাবে। আর্গুমেন্ট দুটো যদি ভাগ আকারে থাকে তাহলে এইভাবে বিয়োগ আকারে সেপারেট করা যাবে। যদি আর বেজ তারপর হচ্ছে আর্গুমেন্ট তারপর পাওয়ার, যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারটাকে সামনে আসা যাবে, এটাকে এভাবে ভাঙা যাবে, এটাকে এভাবে লেখা যাবে। তাছাড়াও আরও কিছু জিনিস দেওয়া আছে এখানে, যেমন log to the base e of x, যদি কোনো লগের বেজ ই হয় তাহলে বেজটাকে এবং লগটাকে আমরা এইভাবে রূপান্তর করতে পারি। log এবং বেজ ইকে আমরা লন লিখতে পারি অথবা বলা হয় ন্যাচারাল log বলা হয়। So log to the base e of x equals equals natural log of x, কিংবা এটা বলা হয় লন এক্স, তাই না? তারপর আরও কিছু দেওয়া আছে, যেমন লন ওয়ান বা ন্যাচারাল log অফ ওয়ান সমান জিরো, লন ই সমান ওয়ান, এভাবে দেওয়া আছে। সূত্রগুলো সুন্দর করে সাজানো আছে। আপনারা যদি এরকম শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আপনারা ফেসবুকে গিয়ে mehedi talks ফেসবুক পেজটিতে কমেন্ট করবেন, ফেসবুক পেজটির ভিডিওগুলো শেয়ার করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। ওকে, সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি এরকম ভিডিওগুলো ইন ফিউচার পেতে চান then you have to subscribe my channel and have to follow my Facebook page. So দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।